Assalamualaikum. Welcome to our YouTube channel Electrix Scienthush and Facebook profile Mohammad Shahidul Islam. এর আগের video তে দেখানো হয়েছিল 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরির প্রসেসটি। আজকের video টিতে মূল টপিক নিয়ে আলোচনা করা হবে, সো video টি স্কিপ না করে ফুল video টি দেখুন। এর আগের video লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। ব্যাটারি বক্সের কভারটি যেন খুলে না যায় তাই টেপিং করে নিচ্ছি। দেখুন, সুন্দর করে টেপিং করে নিচ্ছি। এখন অ্যান্টি কাটার দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। দেখুন, কাটা হয়ে গেছে। এখন মেল জ্যাক এবং ফিমেল জ্যাক সংযোগ করতে হবে। আমরা ব্যাটারির প্রান্তে মেল জ্যাকটি সংযোগ করব। সোল্ডারিং দিয়ে ভালোভাবে সংযোগ দিতে হবে। প্রথমে পজিটিভটি সংযোগ দিচ্ছি এবং পরে নেগেটিভ তারটি সংযোগ দিব, তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। দেখুন, সংযোগ দিলাম। এখন তার দুটি আটকানোর জন্য পিছনের এই ক্লিপটি আটকে নিতে হবে। প্লায়ার্স দিয়ে সুন্দরভাবে আটকিয়ে নিব, যেন বাইরে থেকে টান পড়লে যেন খুলে না চলে আসে। দেখুন, সুন্দরভাবে আটকে নিলাম। এখন কাভারটি লাগিয়ে নিতে হবে। আমাদের ব্যাটারির কাজ একেবারে কমপ্লিট। আমরা এখন আসবো ফিমেল জ্যাকটি নিয়ে। ফিমেল জ্যাকটি একটু মোটা হয়ে গেছে, তাই একটু কেটে চিকন করে নিব, অর্থাৎ থিকনেসটা একটু কমিয়ে নিব। দেখুন, কেটে নিলাম। এখন স্যান্ডপেপার দিয়ে একটু ভালোভাবে ঘষে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর দেখাবে। এখন দুই পাশে পিভিসি ছোট ছোট টুকরোগুলো লাগিয়ে নিব। কেন লাগাচ্ছি তা বুঝতে পারবেন, video টি দেখতে থাকুন। আমি সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। এক পাশে ভালোভাবে সমান করে নিতে হবে। দেখুন, এই পাশেরটিও সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি।
ভালোভাবে আটকিয়ে নিতে হবে যেন সহজে খুলে না যায়। আমার ল্যাপটপটি নিলাম। ল্যাপটপটির মডেল হচ্ছে ASUS X441U। এটির ব্যাটারি প্রবলেম ছিল। মূলত আমরা এই ব্যাটারিটি এই ল্যাপটপের জন্যই বানাচ্ছিলাম। ব্যাটারিটি বাইরেই থাকবে, ভিতরে আমরা ইন করব না, কারণ আমাদের ল্যাপটপের নতুন ব্যাটারির যে বিএমএসটি, এটি পুরোপুরি ড্যামেজ ছিল। আমরা এখন ফিমেল জ্যাকটি বসানোর চেষ্টা করব। দেখুন, আমরা এই জায়গায় ফিমেল জ্যাকটি বসাবো। এই জায়গাটি অসমতল হয়ে আছে, তাই একটু সমতল করে নিতে হবে। আমরা অ্যান্টি কাটার দিয়ে সুন্দরভাবে সমতল করে নিচ্ছি। ফিমেল জ্যাকটিতে আমরা পিভিসি টুকরোগুলো লাগিয়েছিলাম যেন সুপার গ্লু দিয়ে ভালোভাবে বসে থাকে, সহজে যেন খুলে না যায়। অ্যান্টি কাটার দিয়ে জায়গাটি সমতল করা হয়ে গেছে। এখন বসিয়ে দেখতেছি, দেখুন সুন্দরভাবে বসে আছে। এখন সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিতে হবে, ভালোভাবে সুপার গ্লু দিতে হবে যেন ভালো মতো লেগে থাকে। ল্যাপটপ মূলত অ্যাডাপ্টার থেকে 19 ভোল্ট নিয়ে থাকে, তাই আমরা এই সিস্টেমটি অবলম্বন করব না, এই সিস্টেমটি অবলম্বন করব। আপনারা পজ করে দেখে নিতে পারেন। এখন আমরা তারটি সংযোগ দিব, নির্দিষ্ট মাপে কেটে নিতে হবে। আমার ল্যাপটপে 3টি সেলের ব্যাটারি প্যাক ছিল, 3টি সেলে ভালো ছিল, শুধু বিএমএসটি নষ্ট ছিল। আর বিএমএসটি মার্কেটে পাওয়া যায় না, নিতে হলে পুরো ব্যাটারি সেটটি কিনতে হবে, যা মার্কেট প্রাইস প্রায় 2 থেকে 3 হাজার টাকা। আমাদের কাজ একেবারে কমপ্লিট। দেখুন, আমরা এখন টেস্ট করব সঠিক মতো কাজ করতেছে কি না। দেখুন, আমাদের ল্যাপটপ চালু হয়েছে। এখন আমরা ব্যাটারিটি সংযোগ দিব। আমরা যে ব্যাটারিটি তৈরি করলাম, এই দেখুন সংযোগ দিলাম। দেখুন, আমরা ইনপুট খুলে দিলাম। দেখুন, তবুও ল্যাপটপটি চলতেছে শুধু ব্যাটারিটি দিয়ে। এখন আনুমানিক খরচের বিষয়টি আসা যাক। বিএমএসটি আমি কিনেছিলাম 100 টাকা দিয়ে, মেল জ্যাকটি কিনেছিলাম 10 টাকা দিয়ে, ফিমেল জ্যাকটি কিনেছিলাম 10 টাকা দিয়ে। তার আনুমানিক লেগেছিল 30 টাকার মতো। সুপার গ্লু কিনেছিলাম 30 টাকা দিয়ে, পিভিসি শিট আনুমানিক কিনেছিলাম 50 টাকার মতো। দেখুন, ল্যাপটপটি এখনও ব্যাটারি দিয়ে চলতেছে, আমরা এখনও প্লাগ ইন করি নাই। দেখুন, অ্যাডাপ্টারটি এখনও খোলাই আছে।
দেখুন ল্যাপটপটি চালু হয়ে গেছে। আমরা কিন্তু এখনও অ্যাডাপ্টারটি প্লাগ ইন করি নাই, এখনও ব্যাটারি দিয়ে চলতেছে। দেখুন ল্যাপটপটি চালু হয়ে গেছে পুরোপুরি। এর কয়েকটি অসুবিধা হচ্ছে, ল্যাপটপটি ব্যাটারিটি ডিটেক্ট করতে পারে না এবং চার্জিং লেভেল বোঝা যায় না। দেখুন আমরা এখন প্লাগ ইন করতেছি, এখানে শুধু দেখা যাচ্ছে প্লাগ ইন বা ফুললি চার্জ। দেখুন এই যে প্লাগ ইন চিহ্নটা দেখা যাচ্ছে। যদি প্লাগ আউট করে দিই তাহলে প্লাগ আউট হয়ে গেল। এই যে দেখেন, এই যে প্লাগ ইন করলাম, আবার খুলে দিলাম। video টি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী video তে। আল্লাহ হাফেজ।